তালহা ইবনে উবাইদিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ওয়াদা আহাদুকুম বাইনা ইয়াদাইহি মিসলা মুআখারাতির রাহালে ফাইসাল্লি ওয়ালা ইউবালি মান মাররা আলাইহি। তোমাদের কোনো ব্যক্তি যদি বাহিরে কোথাও সালাত আদায় করে আর সে যদি সামনে সূত্র ব্যবহার করে, তাহলে সে সালাত আদায় করবে, সামনে দিয়ে কে গেল না গেল তার কোনো পরোয়া নেই। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসে বোঝা যায় যে সূত্রার বাইরে দিয়ে কেউ গেলে আমার আপনার সলাতের কোনো সমস্যা নেই। হাদিস বুখারী মুসলিম। বাহিরে কোথাও সালাত আদায় করলে সূত্র ব্যবহার করতে হবে। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না নুসাল্লি, আমরা সফরে সালাত আদায় করতাম, অদাওয়াব্ব তামুরুনা বাইনা ইয়াদিনা, আর আমাদের সামনে দিয়ে পশু প্রাণী, আমাদের প্রাণী, অন্যান্য পশু প্রাণী সামনে দিয়ে পার হতো। বিষয়টি কেমন হচ্ছে বলে যুকিরা লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালেকা, রাসূলের কাছে পেশ করা হলো, আমরা সফরে সালাত আদায় করি, আমাদের সামনে দিয়ে পশু প্রাণী যায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইযা কানা বাইনা ইয়াদাই আহাদিকুম মিসলু মুআখখারাতিল রাহালে ফালা ইয়াদুররু মান মাররা বাইনা ইয়াদাইহি, তোমাদের কারো সামনে যদি থাকে উটের পিঠে হাওদা বাঁধার জন্য যে অর্ধ হাত পরিমাণ বা এমন কাছাকাছি একটি লাঠি ব্যবহার করা হয়, এই পরিমাণ একটি লাঠি যদি সামনে থাকে তাহলে তোমাদের সলাতের জন্য কোনো সমস্যা নেই, সামনে দিয়ে যেই যাক না কেন। অত্র হাদিসে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূত্রা ব্যবহারের জন্য আদেশ করলেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াগদু ইলাল মুসাল্লা, আল্লাহর নবী ঈদের সালাতের জন্য মাঠে যেতেন। ঈদের সালাতের ব্যাপারে আমরা বলেছি, অনেক বলেছি। আজকের জন্য এতটুকু যে ঈদের সালাত মাঠে, খোলা মাঠেই পড়তে হবে, দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, এছাড়া ঈদের মাঠ পাকা করা যাবে না, ঈদের মাঠে মিম্বার নেওয়া যাবে না, ঈদের মাঠে ইমামের জন্য মেহরাবের জায়গা করা যাবে না, ঈদের মাঠকে বাসর ঘরের মতো বাঁশখাটা দিয়ে বিভিন্ন কিছু দিয়ে সাজানো যাবে না, সবই নাজায়েজ। তাতে বলা হয়েছে আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে পায়ে হেঁটে গিয়ে প্রায় 500 গজ দূরে গিয়ে খোলা মাঠে সালাত আদায় করলেন। তিনি মসজিদে নববীতে সালাত আদায় করলেন না, অথচ পৃথিবীতে দ্বিতীয় দামি মসজিদ, যেখানে দুই রাকাত সালাত আদায় করলে, পৃথিবীর যে কোনো জায়গায় দুই রাকাত সালাত আদায় করলে 1000 গুণ বেশি নেকি হবে কাবা ঘর ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গেলেন। ওয়াবাইনা ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু, তার সামনে সামনে বর্ষা সূত্রা নিয়ে যাওয়া হতো। অতুনসাবু বিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি, সলাতের স্থানে, তার সলাতের স্থানে সামনে সূত্রা বর্ষা গেড়ে দেওয়া হতো। ফা ইসাল্লি ইলাইহা, তিনি সেটাকে সামনে রেখে সালাত আদায় করতেন। বুখারী মুসলিম।